ব্লগ।
আমি ভুলে এসেছি ব্লগ যে সকালবেলা বিকালবেলা।
এই ব্লগের অত্যাচারে আমার মাথা ব্যথা খারাপ হয়ে গেল, ব্লগের অত্যাচারে।
ভাইয়ের বাড়িতে চলে আসলাম মুকুন্দপুর।
আমার বাড়ি না এটা, আমার বাড়ি।
ভাইয়ের ফ্ল্যাটে আসলাম মুকুন্দপুর। ওর ফ্ল্যাটটা একটু দেখিয়ে দিই।
এখানে ফ্ল্যাট কিনতে গেলে
হ্যাঁ,
আমাদের বাড়িতে অত টাকা খরচ হয়ে গেল, 34 লাখ পার হয়ে গেল, এখনো 20 লাখ খরচ।
এই এরিয়াতে ফ্ল্যাট কিন্তু পাবে কিন্তু থাকতে হবে, তুমি মাসে 50,000 টাকা, 20,000 টাকা তুমি ব্যাপার। এই এরিয়াটা খ্রিস্টান জন্য পুরো তো আমরা যেখানে ছিলাম এর আগে, এটা তো মানে নর্মাল ওয়ান রুম, এটা 2 BHK, 2 BHK। Munna ভাই গেল।
বাড়িতে এসে আমি চা পাতা নিয়ে এসেছিলাম বালুরঘাট থেকে, চা করলাম, চা বিস্কুট খেলাম সবাই মিলে। তারপরে আমি স্নান করে রান্না করে নিলাম।
ডাক্তার এসে না ব্লগ করতেছে।
কী কী রান্না করেছি দেখাই।
কাজ করো, বাথরুমটা কত দূরে আছে?
ভাত, মুসুর ডাল, আলু সিদ্ধ, তার মধ্যে সজনা ডাঁটা দেওয়া আছে, আর আলু করলা কাঁকরোল ভাজা।
এই যে এই জায়গাতে দাঁড়াচ্ছ না, এই ঘরে যারা দাঁড়াচ্ছ আর ওই জায়গায় যাবা, আকাশটাও তখন দেখবা সূর্যের।
ব্যাস রান্না কমপ্লিট। এখন আমি একটু ছাদে যাব।
এই আমি বলছি ওটা কি?
হ্যাঁ, তাহলে ভূত এই জায়গাটা বিক্রি হলে ভালো। চারতলা আমার ফোনটা আমার লাগছে, আমাকে দেখতে হবে না, আমার আমি জায়গায় গেছিলাম মেলা জায়গা তৈরি করছে, ওটাই বলছি, তোমরা যাচ্ছি না।
অনেক বড় ছাদ,
তাহলে মেট্রো এদিকে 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 আয় তুই। প্লেন যাচ্ছে দেখছিস? ওই যে ওই যে ওই যে প্লেন যাচ্ছে,
হ্যাঁ, প্লেন।
আরো কাছ দিয়ে যায়, এটা একটু দূরে দিয়ে যাচ্ছে। এদিকে আয়, নো এদিকে আয়। এই।
প্রচণ্ড রোদ ছাদে, তাকানো যাচ্ছে না।
এই যে উপরে আয় আরো, ওই যে বড় এক সব থেকে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছিস, ওটা কিন্তু একটা স্কুল হচ্ছে, সাউথ পয়েন্ট।
হ্যাঁ, ও ওয়াও।
আমাদের ফ্ল্যাট থেকে একবারে হাতের ডিস্টেন্সে ওটা হচ্ছে সাউথ পয়েন্ট, মানে স্কুল। সাউথ পয়েন্ট একটা স্কুল হচ্ছে, বুঝলে জানবো, কাজ হচ্ছে, এটা সব থেকে বড় হবে কলকাতা।
এই তো ঠিকই বলছি। চলে গেল। ওই সাইডে যাও, ওই সাইডে যাও।
এই রোদটা দেখো তোমার গায়ে লাগছে, তোমার কি গরম লাগছে?
ভাত বাড়া হয়ে গেছে, এখন চারজন মিলে খেতে বসেছি।
আলু সিদ্ধ, তারপর করলা ভাজা, ঘি দিয়ে ভাত, তার সাথে হচ্ছে ডাল সিদ্ধ সজনা দিয়ে।
কেমন হয়েছে রান্না?